এই তো পাগলা দোনো খেলতাতে, পাগলার আব্বা বিহারাইবো, পাগলা এনো খেলতাতে।
শালার তুই ফুটতে যে কি বিপদে পড়ছি। বড় রয়েছে পাগলা আর ছোট রয়েছে মদন, এই দুইটা কেমনে বিয়া দেই? অন পাত্রী কেমনে পাই আমি দুইটার লেগা?
মাটি আমার, এক মাটি আমি কারো দিলাম না, যে আইবো এটা আমি এই মাটির তলে গায়ে রাখছিলাম। এটা মাটি, এটা সবটি আমার মাটি।
এই তো পাগলা দোনো খেলতাতে, পাগলার আব্বা বিহারাইবো, পাগলা এনো খেলতাতে।
এ আত্মীর ঘরে আত্মি মুডা করে মুডা, তুই হেনা আইসিস কেলে আমার ডাহার লেগা? তুই আমার মাটি নেবার লেগে আইসস, তোর মাটি দিতাম না, তোরে আমি অনেক ভালো মিললাম আরাম।
আব্বা তোমারে বেহারাইবো, লও যাই গিয়া।
তুই দে বলদের বলদ, তুই আমার বিয়ার কথা কয় ভাটপাড়া দিয়া তুই আমার মাটি নিবে গা।
না ভাই, হাতে কথা, আব্বা তোমারে বেহারাইবো।
কি বলি? আত্মীর ঘরে আত্মি, তুই আমার কথা মানে মিস কথা কইতেছস তুই। তোর আজকে তোর আজকে কি মারাম।
মারবো আমারে, মারবো আমারে, মারবো।
আমার মাটি নেওয়ার লাগে আইছে হেলা বলদ দাদা দেখো না।
এই দেখ, এই পাগলাটাও আমার বাড়ির ভিতরে খেলতেছে। কোন সুন্দর ছোটটা ফাটাইছি, ছোটটা খেতান ফাটাই দিছে, আর বিয়ের আওয়াজ সব করাম অন বাড়িতে যেতেছে না। কিরে ফোলা,
কত লাগে আইছে ছোটটা, অন আইছে আমার ধুনচা বাপটা।
কি হয়েছে তোর?
আর একটা কথা কইলে তোরে আমি ওখানে একদম তোর শেষ করে আলবাম।